ঠিকানা বলে দিই আমরা এই মুহূর্তে কোথায় আছি দর্শক। এটা হচ্ছে Apollo Bath, যেটা সিলেট মেন্দিবাগ, তাই তো?
জি, আটতলা নামে পরিচিত আর কি।
আটতলা। আচ্ছা, আটতলা নামে এই জায়গাটা মেন্দিবাগে বোরহানউদ্দিন রোড, গাজী বোরহানউদ্দিন রোডে কিন্তু আমরা এই মুহূর্তে আছি। এবং অ্যাপোলো বাথে দেখেন তাদের কাছে কিন্তু বাথটবের একটা হিউজ কালেকশন আছে। এই ধরনের সব লেটেস্ট আপডেট বাথটবের কালেকশন থেকে শুরু করে আপনারা যদি চান রিজনেবল প্রাইসের মধ্যে বাথটব নিতে, সেক্ষেত্রে কিন্তু তাদের কাছে রয়েছে। অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে আজকের ভিডিওটা আপনারা থাকবেন। আমরা আপনাদের দেখাবো যারা প্রবাসে আছেন, যারা সিলেট শহরে বসবাস করেন, সিলেটের আশেপাশে যারা আছেন, তারা কিন্তু সহজেই সরাসরি অ্যাপোলো বাথে এসে আপনি আপনার পছন্দের বাথটব গুলো নিয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কেউ যদি সরাসরি এসে দেখে নিতে চায় নিতে পারবে, কেউ যদি চায় যে আমি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিব, সেক্ষেত্রেও নিতে পারবে নাকি?
জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ওখানে আপনি কন্ট্যাক্ট করলে আমাদের সবকিছু বিস্তারিত জানতে পারবেন।
ওকে
এবং তার পাশাপাশি আমাদের স্কোয়ার একটা জাকুজি জাকুজি আছে, যেটা হচ্ছে দেখেন একটু প্রিমিয়াম কোয়ালিটির, পাশের সেটটা কত সুন্দর একটা রাউন্ড শেপের ভিতরে করছে।
ওকে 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 আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক দারুণ।
আবার এখানে একটা হাতল ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক জরির ভিতরে একটা মানে সুন্দর একটা আকর্ষণ একটা কালার করা হয়েছে।
হুম হুম
আবার এখানে দেখেন গ্লিটার করা আছে এখানে, জি গোল্ডেন কালার গ্লিটার করা।
আচ্ছা আচ্ছা, মানে গ্লিটার করা, কিন্তু দেখেন গ্লিটার করা আছে, অনেক সুন্দর। ওকে,
আবার এখানে আবার আছে আপনার বসার সিস্টেম, কারণ জি বাচ্চারা আবার অনেক সময় বসে শাওয়ার নিতে অনেক কষ্ট হয়, এই জন্য এখানে একটা বসার সিস্টেম দেওয়া আছে।
বসার জন্য জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তার পাশাপাশি আছে আবার ফসেটটা দেখেন কত সুন্দর একটা ফসেট, এটা হচ্ছে সিপি কালার। আপনি যদি চান গোল্ডেন ব্ল্যাক যে কোনো কালার নিতে চাইলে।
হুম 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 হুম।